সমস্ত নিয়ামত থেকে বড় নিয়ামত হলো আমাদের নবী। নবী আমাদের সব থেকে বড় নিয়ামত রে ভাই। আল্লাহ নবী আমাদের জন্য সব থেকে বড় রহমত। আল্লাহ নবী এমন একজন নবী, যেই নবীর কদম যেইখানে পড়ে ওই জায়গাটা বরকতে ভরপুর হয়ে যায়। আমার নবীজির কদম যেই জায়গার মধ্যে পড়ে ওই জায়গাটা রহমতে ভরপুর হয়ে যায়, বরকতে ভরপুর হয়ে যায়। এই মদিনার আগের নাম ছিল কিন্তু ইয়াসরিব। এই জায়গাটার পরিবেশ ভালো ছিল না, দুর্ভিক্ষ দুর্ভিক্ষ ছিল, ওই জায়গার আবহাওয়া ভালো ছিল না, ইয়াসরিব নাম ছিল। আমার নবীজি মক্কা থেকে যখন মদিনায় চলে গেলেন, আমার নবীর কদম মোবারক পড়ার কারণে এই ইয়াসরিব নাম পরিবর্তন হয়ে সোনার মদিনায় পরিণত হয়েছে। জোরে জোরে বলা যায় না সুবহানাল্লাহ। এই মদিনার নাম তো আগে মদিনা ছিল না, আগে ছিল ইয়াসরিব। আমার নবীর কদম মোবারক পড়ার কারণে মদিনার দাম বেড়ে গেল, মদিনা হয়ে গেল সোনার মদিনা, ইয়াসরিব হয়ে গেল সোনার মদিনা। তার মানে বাজান, আমাদের নবী যেই জায়গার মধ্যে কদম দিবে সেই জায়গার মধ্যে নবীজির কদম লাগবে, ওই জায়গাটার দাম আল্লাহ বাড়ায় দিবেন। আমার নবীজির কদম মোবারকের কারণে ওই জায়গায় রহমত বরকতে ভরপুর হয়ে যাবে। এ বন্ধু, হাদিস শরীফের একটা কথা মনে পড়ে গেল। আল্লাহ নবীজি রহমাতুল লিল আলামিন চোদ্দশো জন সাহাবীকে নিয়ে একটা ময়দান আছে, এই ময়দানটার নাম হলো হুদাইবিয়ার ময়দান। এই ময়দানটা হলো মরুভূমির একটা ময়দান। আমার বন্ধু, মরুভূমির ময়দান, চারিদিকে শুধু বালু আর বালু, কোনো গাছপালা নাই, কোনো মানুষজন নাই, কোনো পানির ব্যবস্থা নাই। এই মরুভূমির নাম হলো হুদাইবিয়ার মাঠ। এই হুদাইবিয়ার মরুভূমির এই ময়দান একটা আছে। আল্লাহর নবীজি চোদ্দশো জন সাহাবীদেরকে নিয়ে এই হুদাইবিয়ার এই মরুভূমির ময়দানে আল্লাহ নবীজি উনিশ দিন সাহাবীদেরকে নিয়ে অবস্থান করলেন। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এই হুদাইবিয়ার ময়দানে অবস্থান করতেছিলেন বাজার। এইরকম ভাবে উনিশ দিন অবস্থান করলেন। আমার ভাইরা, মরুভূমির ময়দান যেহেতু, এই জন্য সাহাবায়ে কেরামরা সকলেই পানি নিয়ে গিয়েছিলেন, যার যা প্রয়োজন যতটুকু পানি, এই পানি নিয়ে রওনা হয়ে গেলেন। খেজুর নিয়ে গিয়েছিলেন, খাবার জিনিসপত্র নিয়ে গিয়েছিলেন বাজার। যেহেতু অনেক দিন অবস্থান করেছিলেন, অনেক দিন অবস্থান করার কারণে এক পর্যায়ে সাহাবায়ে কেরামের কাছে যে পানির লোটাগুলি ছিল, সেই পানিগুলি ছিল, এই পানিগুলি সাহাবায়ে কেরামের শেষ হয়ে গেল। চোদ্দশো জন সাহাবী, এই চোদ্দশো জন সাহাবীর কাছে এক একটা করে লোটা ছিল। আমার বন্ধুগণ, এক একটা করে লোটা থাকলে চোদ্দশোটা লোটা হয়ে যায় পানি। কিন্তু সাহাবায়ে কেরামরা অনেকদিন থাকার কারণে পানি শেষ হয়ে গেল। এবার পানি ছাড়া তো চলা যায় না, পানি ছাড়া তো চলা যায় না। সাহাবায়ে কেরামদের কলিজাগুলি শুকিয়ে যেতে শুরু করলো। হাইরে চিন্তা করলো, পানি যদি না পায় তাহলে তো অবস্থা খারাপ হয়ে যাবে। সাহাবায়ে কেরামরা নবীজির কাছে চলে গেলেন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন, রহমাতুল নবী, দয়া নবীর কাছে গিয়ে বললেন, নবী গো, আপনি যদি আমাদেরকে একটা অনুমতি দেন, আল্লাহর নবী আপনার কাছে আমরা কিছু একটা কথা বলতে চাই। আমার নবীজি সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, কি বলতে চাও তোমরা বলো। সাহাবীরা ডাক দিয়ে বললেন, নবী গো, এই যে মরুভূমির ময়দান, এখানে আমরা তো অনেক দিন ধরে আছি, আমাদের কাছে যে পানির লোটাগুলি ছিল এই পানির লোটার পানিগুলি শেষ হয়ে গেল। আমার বন্ধুগণ, আমার ভাইরা, গভীর মনোযোগ, আমার ভাইরা, কেমন নবী আমরা পেয়েছি। আল্লাহ নবী সাহাবীদেরকে বললেন, সাহাবীরা রে, তোমরা তো আমার চোদ্দশো জন সাহাবী এখানে আসো, তোমাদের কাছে সকলের কাছে তো লোটা আছে, তোমরা একটু তালাশ করে দেখো তো তোমাদের কারো কাছে পানি আছে নাকি, সামান্য একটু পানি থাকলে আমার কাছে নিয়ে এসো। হাইরে, চোদ্দশো জন সাহাবীর এক একজনের কাছে এক একটা করে পানির লোটা ছিল, চোদ্দশোটা পানির লোটা। সাহাবায়ে কেরাম সকলের পানির লোটাগুলি তালাশ করতে শুরু করলেন, দেখি তো সামান্য একটু পানি আছে নাকি। আল্লাহ নবী যে সামান্য পানি চেয়েছেন, চোদ্দশো জন সাহাবীর পানির লোটাগুলি তালাশ করা হয়, একটা সাহাবীর লোটার মধ্যে বিন্দু পরিমাণ পানি নাই। আল্লাহ নবী সাহাবীরা নবীকে ডাক দিয়ে বললেন, নবী গো, আমরা তো চোদ্দশো জন সাহাবী আছি, আমাদের কারো কাছে পানি নাই গো নবী, চোদ্দশোটা লোটা আমরা তালাশ করলাম, কারো কাছে পানি পাইলাম না। আল্লাহ নবী বললেন, সাহাবীরা রে, আমারও তো একটা পানির মশক আছে, আমারও তো একটা পানির লোটা আছে, দেখো তো আমার পানির লোটায় পানি আছে নাকি। এবার সাহাবীরা নবীজির লোটা মোবারক তালাশ করে দেখে, তালাশ করে দেখলেন আল্লাহ নবীজির লোটা মোবারকের মধ্যে সামান্য একটু পানি মোবারক আছে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এ বাজান, আল্লাহ নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পানি লোটা, আপনার লোটা মোবারকের মধ্যে সামান্য একটু পানি দেখা যায়। আল্লাহ নবীজি বললেন, সাহাবী, আমার পানির লোটাটা আমার কাছে নিয়ে এসো। আল্লাহ নবীজির পানির লোটা মোবারকটা নবীজির কাছে নিয়ে যাওয়া হলো। আল্লাহ নবীজি উযু করার পরে সামান্য একটু পানি বেঁচেছিল, ওই পানির লোটা মোবারকটা নবীর কাছে নিয়ে যাওয়া হলো। চোদ্দশো জন সাহাবী পানির পিপাসায় ছটফট ছটফট করে, কারো কাছে পানি নাই, চতুর্দিকে শুধু মরুভূমি ময়দান। আমার নবীজি সাহাবীদের কষ্ট সহ্য করতে পারলেন না। আল্লাহ নবীজি নিজের লোটা মোবারকটা গাছের মধ্যে নেওয়ার পর এইবার আল্লাহ নবী রহমতের পাঁচটা আঙ্গুলি মোবারক পানির লোটার মধ্যে প্রবেশ করে দিলেন। পানির লোটার মধ্যে যখন এইরকম ভাবে পাঁচটা আঙ্গুলি সামান্য পানির মধ্যে দিয়েছেন, বাজার পানির লোটার মধ্যে নবীজি হাত মোবারক দেওয়ার মাত্র আঙ্গুল থেকে পানির ফোয়ারা বের হলো, ঝর্ণার মতো পানি বের হয়ে যায়, লোটাটা ভরে গেল। সাহাবায়ে কেরামরা খুশি হয়ে গেলেন। আল্লাহ নবী সাহাবীদেরকে বললেন, সাহাবীরা রে, তোমরা পিপাসার্ত অবস্থায়, তোমরা তৃষ্ণার্ত অবস্থায় আছো, নাও তোমাদের কত পানি লাগবে। এ আমার সাহাবীরা, তোমরা প্রাণ ভরে পানি পান করো। আমার বন্ধুগণ, চোদ্দশো জন সাহাবী ছিলেন, এক দুই দুইজন তিনজন নয়, একশো জন নয়, চোদ্দশো জন সাহাবী তৃপ্তি সহকারে পানি পান করলেন এবং চোদ্দশোটা মুশক ভরে নিলেন। প্রত্যেকটি সাহাবীর কাছে এক একটা করে পানির লোটা ছিল, লোটা ভরে নিলেন। সাহাবায়ে কেরামরা পানি পান করলেন, কিন্তু দেখা গেল রে, নবীজির লোটা মোবারক থেকে কিঞ্চিত পরিমাণ, যার্রা পরিমাণ পানি কমে নাই, যেমন লোটা পানি তেমনই আছে। জোরে বলি সুবহানাল্লাহ। এই হাদিসটি বর্ণনা করেছেন হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, আমরা চোদ্দশো জন সাহাবী হুদাইবিয়ার ময়দানে ছিলাম। শুধু চোদ্দশো জন নয় রে, আমরা যদি এক লাখ সাহাবী থাকতাম, এক লাখ সাহাবী পানি পান করতাম, কিন্তু লোটার পানি বিন্দু পরিমাণ কমতো না। নবীজির রহমতের হাত দিয়ে পানি বের হয়েছে, আঙ্গুল মোবারক দিয়ে পানি বের হয়েছে।